আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনাদের প্রতি অনুরোধ রইল আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আপনি ফেসবুকে কাজ শুরু করেছেন, কিন্তু আসলে আপনি কাজ শুরু করতে গিয়ে আপনি বিভিন্ন সমস্যা ফেস করছেন যে আপনি কি ধরনের কন্টেন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনার পেজটিকে রানিং করবেন, অথবা কিভাবে আপনি ডে বাই ডে ইমপ্রুভের দিকে যাবেন, আপনি সেই বিষয়টি নিয়ে একটু বিভ্রান্ত। সো আপনি আমার কথাগুলো একটু শুনুন, আশা করি আপনার উপকারে আসবে। প্রথম কথা হচ্ছে যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের আসলে এই প্ল্যাটফর্মে কাজ করার মতো পর্যাপ্ত পরিমাণে যেই এক্সপিরিয়েন্স দরকার, সেই এক্সপিরিয়েন্সটা আমাদের অনেকেরই হয়তো নাই। সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? সেই ক্ষেত্রে আমাদেরকে আমাদের ফেসবুকে যে ভিডিও করার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে রিলস যে ক্যাটাগরিটা রয়েছে সেই ক্যাটাগরিটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। কারণ রিলস ভিডিও সাধারণত শর্ট হয়ে থাকে এবং এই শর্ট ভিডিওটি আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তাদের জন্য খুব ইজি এই কন্টেন্টটা ক্রিয়েট করা। যেমন এটি সর্বনিম্ন 15 সেকেন্ড থেকে সর্বোচ্চ 90 সেকেন্ড হয়ে থাকে। যেমন আপনি যদি 15 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এই কাজটি করাটা যতটা সহজ হবে তার থেকে বেশি কঠিন হয়ে দাঁড়াবে আপনি যদি একটি বিগ কন্টেন্ট তৈরি করতে যান। সো আমার পরামর্শ, যারা আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা চেষ্টা করবেন রিলস ভিডিও আপলোড করে আপনার পেজটিকে রানিং রাখার জন্য। তাতে করে যেমন আপনার পেজটি সচল থাকবে এবং ডে বাই ডে আপনি ইমপ্রুভের দিকে যাবেন। এখন কথা হচ্ছে আপনারা রিলসটি কিভাবে আপলোড করবেন। রিলস আপলোডের ক্ষেত্রে আপনার কিছু নিয়ম রয়েছে, যেই নিয়মগুলো আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে অবশ্যই বলে দেব। এখন আমি আপনাদেরকে বলবো যে শিডিউল, একটি শিডিউল আপনি সেট করে নেবেন। যেমন আপনি সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত আপনি কিভাবে আপনার রিলস ভিডিওটি আপলোড করবেন। সেই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনার টাইমটাকে একটি রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে। কীরকম রুটিন? আপনি সকালবেলা একটি ভিডিও আপনি আপলোড করতে পারেন, দুপুরে একটি ভিডিও আপলোড করতে পারেন, সন্ধ্যা অথবা রাতে একটি ভিডিও আপলোড করতে পারেন। আমি এই সময়গুলোর কথা কেন বলছি আপনাকে সেটা একটু এক্সপ্লেন দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। সাধারণত আমরা রাতে ঘুমানোর পরে সকালবেলা আমরা যে যেই কাজ করি না কেন, আমরা কিন্তু আমাদের কাজের ফাঁকে সকালবেলা একটু ফোনটা হাতে নিই। সেই ক্ষেত্রে আমাদের সকালবেলা এই রিলসটা আপলোড করলে তাহলে কিছু সংখ্যক মানুষ এই রিলসটা দেখার সম্ভাবনা রয়েছে। এরপরে যখন দুপুরে আমাদের লাঞ্চটা শেষ করি, লাঞ্চ শেষ করার পরেও আমরা অল্প সময়ের জন্য হলেও আমাদের ফোনটা একটু হাতে নিই এবং কিছু কিছু বিষয় আমরা দেখার চেষ্টা করি। এরপরে যখন আমাদের কাজ শেষ হয়ে যায়, আমরা বিকেলে অথবা সন্ধ্যার পরে আমরা আমাদের ফোনটা ইউজ করার চেষ্টা করি। সেক্ষেত্রে আপনি সন্ধ্যাবেলা ভিডিও আপলোড করতে পারেন। সর্বশেষ সারাদিনের ক্লান্তি শেষে যখন আমরা রাতে একটু রিল্যাক্স হই, তখন হচ্ছে আমরা ফোনটা বেশি ইউজ করি। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলেছি এই চারটা টাইম আপনারা সিলেক্ট করে নেবেন, সকালে, দুপুরে, সন্ধ্যায় এবং রাতে। এবং একটা কথা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে এই চারটা সময়ে আপনি নির্দিষ্ট একটি সময় আপনার ভিডিওটি আপলোড করবেন। আজকে আপনি যেই সময়ে ভিডিওটা আপলোড করেছেন, কালকেও ঠিক সেম সময় আপনি ভিডিওটি আপলোড করার চেষ্টা করবেন। তাহলে হয়তোবা ফেসবুক যে অ্যালগোরিজম রয়েছে সে আপনাকে অটোভাবে কাউন্ট করে নেবে যে আপনি ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, যে রেগুলারিটি রয়েছে, সেটি আপনি মেনটেন করছেন। এবং হয়তোবা আপনার এই রেগুলারিটি মেনটেনের মাধ্যমে আপনি আপনার ভিডিওটি খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল করে দিতে পারেন। অতএব আপনাদেরকে শিডিউল মেনটেন করে এই রিলস আপলোড করতে হবে। আশা করি সকলে আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং যারা আমার মতো এই অবস্থানে রয়েছেন তাদের এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই কিছু না কিছু উপকৃত হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।